সিপিআইএম পূর্ব বেলঘরিয়া এরিয়ায় কমিটির পার্টি অফিস থেকে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য এবং দমদম লোকসভা কেন্দ্রের 18তম লোকসভা নির্বাচনে প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে মিছিল এবং প্রচার জনসংযোগ করতে বেড়ান মানুষের সাথে বিভিন্ন দোকানদার, অটোচালক, রিক্সাচালক, ভ্যান চালক এবং পথ চলতি মানুষের সাথে পরিচয় এবং শুভেচ্ছা বিনিময় করেন। এই প্রচার অভিযান যখন চলে সেই সময় কিন্তু সাধারণ মানুষ, অল্প বয়সী যুব সমাজ, ছাত্র সমাজের মানুষেরা এসে সুজন চক্রবর্তীর সাথে পরিচয় করেন এবং শুভেচ্ছা বিনিময় করেন। এই প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রার্থী সুজন চক্রবর্তী, সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য সায়নদীপ মিত্র, কামারহাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক এবং সিপিআইএম এর উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য মানস মুখার্জি, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলী অন্যতম সদস্য ঝন্টু মজুমদার, জেলা কমিটির অন্যতম দুজন সদস্য প্রদীপ মজুমদার এবং দেবজ্যোতি দাস পূর্ব বেলঘরিয়া এরিয়া কমিটির সম্পাদক এবং বেলঘরিয়া এরিয়া কমিটির সম্পাদক সহ ছাত্র, যুব, মহিলা এবং সিপিএমের কর্মী সমর্থকরা এই প্রচারে কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
খুব চটচট।
রেডি? হ্যাঁ। আচ্ছা, বলছি ফিরহাদ হাকিম বলেছেন যে আমি আটকাতে, এটা একটা সামাজিক ব্যাধি, প্রমোটার, এই ব্যাপারটা আমার পক্ষে আটকানো সম্ভব না, একা এক মানে এটা করা সম্ভব হচ্ছে না।
ফিরহাদ হাকিম মমতা ব্যানার্জির ঢঙে কথা বলছেন। মমতা ব্যানার্জি বলেছিলেন ধর্ষণ একটা সামাজিক ব্যাধি, জ্বর সর্দির মতন। এত হালকা করে দেখেছেন, মানুষের নজনের মৃত্যুর পর একই রকমভাবে একই ভঙ্গিতে ফিরহাদ হাকিমও বলে দিলেন সামাজিক ব্যাধি। আজ ওর বলা উচিত ছিল যে উনি কিছুই জানেন না, কাউন্সিলর জানবে কি করে? ওর তো জানা উচিত যে কাউন্সিলরের সম্পত্তি কতগুণ বেড়েছে। স্কোয়ার ফিটের টাকা মেপে কাউন্সিলর 5 কোটি টাকার গাড়ি, নিজের দিকে তাকান এমএলএ, তাকান কাউন্সিলরের দিকে, তাহলে দেখলে বুঝবেন এই অপর সংসারের টাকা আর খাটের তলায় টাকা যখন ভরে যায় তখন এরকমের ঘটনার পর ঘটনা ঘটতে থাকে বেআইনি সম্পদের জন্য। মানুষের মৃত্যুর অথবা খুনের দায় বিধায়ক, এমএলএ সহ ওখানকার নেতাদের। ভাবা যায় না, মানুষের কোনো নিরাপত্তা নেই।
পদত্যাগ করতে হবে।
অবশ্যই এরপর ন্যূনতম কাণ্ডজ্ঞান থাকলে ওখানকার কাউন্সিলর এবং ওখানকার বিধায়ক তাদের পদত্যাগ করা উচিত, আর না করলে মুখ্যমন্ত্রীর উচিত ছিল তাদের অবিলম্বে গ্রেপ্তার করা।
সিএর উপর স্থগিতাদেশ আবেদনের শুনানি আজ সুপ্রিম কোর্টে।
হয়ে গেছে।
200-র বেশি পিটিশনে সিএ বিভেদকারী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি।
সিএ নিয়ে শুনানি চলছিল, স্থগিতাদেশ দেয়নি। মানে সিএ সংক্রান্ত ব্যাপারে এখনো পর্যন্ত সরকার কোনো কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি। তবে এটা কোনো কাজের কাজ হবে না বলেই সবাই মনে করছেন।
দাদা একটা ছিল দাদা, লাস্ট একটা।
বলে
নিয়োগ দুর্নীতি মামলা সুজন কৃষ্ণ ভদ্রের কণ্ঠের সাথে নমুনা, আবার রিপোর্ট চাইলেন ইডি, কি বলবেন?
ইডি রিপোর্ট চেয়েছে, 2 মাস হয়েছে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বর পাওয়া যাচ্ছিল না, এখন তার রিপোর্ট সেটা এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। ধামাচাপা দেবার একটা চেষ্টা চলছে বলে আমি মনে করি। পিসি ভাইপোর বদান্যতায় বাংলা সর্বনাশ করা হচ্ছে, এমনকি কণ্ঠস্বর ধামাচাপা দেবার চেষ্টা চলছে বলেই মনে হচ্ছে।
সন্দেশখালী কেন্দ্রে পুলিশের ভূমিকা রহস্য।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আগে হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি, আপনাদের পাঠিয়ে দিয়েছি।
দাদা এটা লাস্ট। সন্দেশখালী না, সন্দেশখালী। ওকে।